সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে স্নানটা সেরে নিয়েছি। এবার রেডি হয়ে যাব বহরমপুর। তার কারণ হচ্ছে রিলায়েন্স ট্রেন্ডস দিচ্ছে এক দুর্দান্ত অফার, যেটা আজকেই লাস্ট, মানে আজকে হচ্ছে সানডে। 3499 যদি আপনি শপিং করেন তাহলে 3499 শপিং টোটালি ফ্রি। এই অফার তো মিস করা যাবে না। তাই আমি এখন চললাম রেডি হয়ে বহরমপুর। আর আপনারা যারা যারা শপিং করে নিয়েছেন আমার আগে, তারা কিন্তু খুব খারাপ করেছেন, আমাকে না জানিয়ে করে ফেলেছেন। আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে করছি, অতএব এখনও অবধি যারা যারা করেননি তারা ঝটপট শপিংটা সেরে নিন। তবে একটা দুঃখের বিষয়, সেটা হচ্ছে এই ব্লগটা কালকে আপলোড হবে, আর এরই মাঝে আমি একটা শর্ট ভিডিও কিন্তু আপলোড করে দিয়েছি। ঝটপট সেটা দেখে শপিংটা ঝটপট সেরে নিন। আর আমি এখন চললাম, আর কী কী কেনাকাটি করছি ইচ অ্যান্ড এভরিথিং তো আজকের ব্লগে থাকছে, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের ব্লগ। ও হ্যাঁ, তার আগে রেডি হয়ে আমাকে একবার নিচে যেতে হবে, কারণ ঋষির স্কেটিং বোর্ডটা চলে এসছে। তো সেটা কেমন আসলো, কী আসলো না আসলো, মোটামুটি একটু আপনাদেরকে দেখিয়েই আমি এখন বেরোবো, হাতে খুব একটা বেশি টাইম নেই। সো চলুন। করে রাখছি বুঝলি, প্রতিদিন মুখের মধ্যে গ্রিজ দিয়ে দেয়। হ্যাঁ, ওই দেখ চলে এসছে।
কাছে এটা কাটবো দিয়ে চলে এলো।
হুম।
ভাঙা এগুলো ফিট করতে হবে, ফিট ভাঙা তোরা আছে, আমাদের এখানে যেতে হবে।
আর ফালকে
ও
তোমার আছে নাকি? হ্যাঁ,
এই দেখ,
ফাল পেছন দুটোই আছে।
এই দেখ, দেখলা ওটা লাইট দেখবো, লাইট দিলাম না, লাইটে দেবে।
চলো আমি ফার্স্টে ঘুরে দেখেছি নাকি?
না না না, সে আগে অটো করলো, আমি আগেই অটো করেছি।
আয়, চালিয়ে আয়। হ্যাঁ, চাকাতে চাকাতে লাইট আছে। আয় আয় আয়, চালা দেখি কেমন চালাতে পারছিস।
এই দেখ, স্কেটিং এই দেবো না
চালা দিতে আমাকে। আমি পাবো
দেবো না।
আমার কাছে দিস বাড়িতে বলি, আমার গাড়ি আছে।
দাদাকে কিনতে বলিস না, তুই নিজে অর্ডার করে দিবি, গুগল থেকে অর্ডার করে দিবি।
আমারও আমারও ভুলে গেছে।
আরে গুগল থেকে।
ঋষির অনেক স্কেটিং বোর্ড দেখা হলো, অনেক হাসি ঠাট্টা হওয়ার পর এই যে এখন টোটোতে গরমের মধ্যে বসে রয়েছি, কারণ রেলগেটটা পড়ে গেছে। টোটো যতক্ষণ চলছে ততক্ষণই শান্তি, টোটো থেমে গেলেই আবার সেই গরম। আলটিমেট এসে পৌঁছালাম স্টেশনে।
12টা 15-র ট্রেন, একদম 12টা 12, মানে হাতে রয়েছে এখন জাস্ট 3 মিনিট। এই 3 মিনিটের মধ্যে ছোট্ট করে একটা ভিডিও ক্লিপও নিয়ে নিলাম। এবার ট্রেনে উঠে বহরমপুর যাওয়ার পালা। যা গরম পড়েছে, এই যে হালকা হালকা বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে একটু স্বস্তি মিলবে। তবে কত দূর অবধি স্বস্তি পাবো সেটা বলতে পারছি না, কারণ ঋষি বাবাকে ফোন করলাম, ও বললো ওইদিকে বৃষ্টি হচ্ছে না। তার মানে বুঝুন খানিক খানিক জায়গায় বৃষ্টি হচ্ছে, আবার খানিক জায়গাতে বৃষ্টি হচ্ছে না। তবে এবার বহরমপুর প্রায় ঢোকার মুখে। যাই হোক, বহরমপুর চলে এসে দেখলাম যে হ্যাঁ, ঋষির পাপার কথাটা একদম ঠিক, মেঘ করেছে ঠিকই, তবে বৃষ্টির নামগন্ধ নেই। যাই হোক, এখন নেমে শপিং করার পালা। তবে এই দিকটা হঠাৎ করেই দেখছি বৃষ্টি, মানে জাস্ট একটা সাইড বৃষ্টি হয়েছে, আবার একটা সাইড হয়নি। এ কি অদ্ভুত বৃষ্টি রে বাবা! আর স্টেশনটা দেখুন ভিজে একদম চপচপ করছে, প্রতিটি মানুষের মাথার ছাতা। যা বাবা, এ কি বৃষ্টি, জানি না এখানে কতক্ষণ ধরে বৃষ্টিটা হচ্ছে। আলটিমেট আমি একটুখানি ওভারব্রিজের নিচে দাঁড়ালাম, কারণ ঋষির পাপা এখনও আসেনি। যাই হোক, এবার বললো যে চলে এসেছি, চলে আসো তুমি। আমি ওভারব্রিজ পেরোতে শুরু করলাম, রাস্তার ওই পারেও দাঁড়িয়ে আছে। এইভাবে নিশ্চিন্ত হয়ে অনেক দিন পর বলতে পারেন আমরা ঘুরতেই বেরালাম। বাজার তো করা হবেই, তার সঙ্গে দুজনের একটু টাইমও কাটানো হবে। আর এখানকার ওয়েদারটা বেশ ভালো, বেশ ঠান্ডা রয়েছে। প্রথমে ঠিক হলো যে আমার এক জোড়া সিলভার পলা নেব, তো সেই দোকানেই যাব। একটা আউল ডিজাইন ছিল আর একটা ছিল ফিস, যেটা আমি আগের একটা ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম। কোনটা নিলাম সেটা বাড়ি গিয়ে বলবো। তারপরেই চলে আসলাম শ্রীলেদার্সে, বাবার জন্য জুতো নেওয়ার ছিল। ব্যাস, এখান থেকে একটু ঘুরে ফিরে বাবার জন্য জুতোটা কিনে নিয়ে এবার আমরা যাব হচ্ছে 3499, সেই মারাত্মক অফারের দিকে। ঋষির বাবা যখন থেকে শুনেছে যে আমি বাজার করতে যাব, তখন থেকেই ও একটা কথাই বলছে যে তোমার মাথায় পুরো ভূত উঠে গেছে, তোমাকে বাজার না করানো অবধি তুমি শান্ত হবে না, তো চলো। প্রথমে আমরা আসলাম লালদিঘির ধারে যে রিলায়েন্স ট্রেন্ডস রয়েছে সেখানে। এখানে এসে আমি বলবো না যে কালেকশন কিছুই ছিল না, তবে ঋষির পাপার সাইজ আর ওর পছন্দ মতন সেভাবে আমরা কিছুই পেলাম না। মনটা সত্যি খুব খারাপ হয়ে গেল। তারপরে ঋষির বাবা বলল কিছু তো কেনাকাটি করতেই হবে, কারণ তুমি মন খারাপ করে তো বাড়ি যেতে পারো না, চলো তোমাকে নিয়ে যাই এবার আর একটা, মানে আমাদের খাগড়ায় যে রিলায়েন্স ট্রেন্ডসটা রয়েছে ওখানে। এখানে আসার পর বেশ ভালো কালেকশন পেলাম। আর এখান থেকে বাবার জন্য, ভাইয়ের জন্য, ঋষির পাপার জন্য কেনাকাটি করেও নিলাম। তবে আমার জন্য কিছুই নিইনি, কারণ অনেকগুলো কুর্তি কিছুদিন আগেই কেনা হয়েছে, তাই আমি আর কিনলাম না।
কেনাকাটি সব কমপ্লিট করে এখন বসে আছি স্টেশনে। বসে বসে একটা রিলসও বানালাম, যেটা পোস্টও হয়ে গেছে অলরেডি। আর তার সঙ্গে কিছু ছবি তুললাম আর গল্পও চলছে সঙ্গে। এটা আসতে এখনও 15 মিনিট দেরি আছে, তার মাঝে ঝিরিঝিরি বৃষ্টি আর সঙ্গে গল্প চলছে। এক কাপ চা হলেও জমে যেত, কিন্তু অপশান নেই যে চা খাবো, তাই এখন দুজনে বসে একটু গল্পই করছি।
ট্রেন থেকে নামলাম, এবার হাঁটতে হাঁটতে চললাম টোটোর সন্ধানে। যদিও সন্ধান করতে হয় না, ওইদিকে গেলে স্টেশন থেকেই পেতাম, আর এদিকে একটু হেঁটে যাচ্ছি, রেলগেটের ওখানে প্রচুর টোটো দাঁড়িয়ে থাকে, ধরে বাড়ি। তারপরে জিনিসগুলো মাকে দেখাবো, ঋষিকে দেখাবো, বাবা দেখবে কেমন হয়েছে, আর তার সঙ্গে তো আপনাদেরকেও দেখাতে হবে, কারণ সেভাবে তো ওখানে দেখানো হয়নি। তো তাড়াতাড়ি বাড়ি যাই আগে, চলুন।
বাড়ি আর কিছুটাই দূর, আর সামনে রক্তিম মেঘ, কি অসাধারণ লাগছে। আর তার সঙ্গে মনে তো একটা আনন্দ রয়েছেই। ওই যে পলাটা কিনেছি ওটা আপনাদেরকে দেখাবো, তার সঙ্গে কতক্ষণে পরবো। বাড়ি এসেই বাজার সাজিয়ে আমি বসে পড়েছি। ওদের তিনজনের জন্য তিনটে শার্ট, বাবার জন্য একটা প্যান্ট। এবার আমার সুন্দর পলা বাঁধানোটা দেখুন, কি অসাধারণ লাগছে আউল দুটোকে। আসলে ঋষির পাপার ফিশের থেকে এই আউল দুটো বেশি পছন্দ ছিল, তো আমি ভাবলাম এটাই নিই তাহলে, ওর যখন পছন্দ। আর তার থেকেও আরেকটা বড় কথা হচ্ছে যে আমার হাতগুলো তো একটু সরু, তার জন্য ঋষির পাপা বললে একটু ভরাট কিছু পরলে হাতগুলো বেশ ভরাট লাগবে। দেখুন হাতে পরেও নিয়েছি। দাঁড়ান দু হাত একসঙ্গে আপনাদেরকে একবার দেখাই, আপনারাই বলুন তো কেমন লাগছে। সেটা আমাকে জানানোর জন্য কিন্তু কমেন্ট করতে হবে, তো ঝটপট কমেন্ট করে ফেলুন। আর তারই সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Bye bye everyone and good night.